আসসালামু আলাইকুম। ১ রানে ৩ উইকেট, ম্যাচে ফিরল বাংলাদেশ। দৃশ্যপট বদল হতে সময় লাগে না খুব একটা। একটা উইকেট যেন অদৃশ্য সুতো হয়ে টান দিল আরও ২ উইকেটের। ১১৮ রানে হাসমতুল্লাহ শাহিদি আউটের পরে নাসুমের ওভারে আফগানিস্তান হারালো আরও ২ উইকেট। ১১৮ রানে ২ উইকেট থেকে ১১৯ রানে ৫ উইকেট। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ফিরে আসলো ভালোভাবেই। এর আগে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটার নাসুম আহমেদ এবং বাংলাদেশের কিপার জাকের আলী ঝড় তোলেন। দুজনের জোড়া পার্টনারশিপের কারণে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে ২৫২ রান করতে সক্ষম হয়। মোস্তাফিজুর রহমানের বলে ক্যাচ নিয়েছিলেন শরীফুল ইসলাম। হাসমতুল্লাহ চেয়েছিলেন বিগ শট খেলতে, কিন্তু ফাইন লেগ একেবারে বাউন্ডারি লাইনে থাকা শরীফুলের হাতে জমা পড়ে ক্যাচ। মুস্তাফিজ উইকেট পেয়েছিলেন পঞ্চম বলে। নাসুমের করা পরের ওভারে রহমত শাহ ১ রান নেন। এর পরের বলে আজমতুল্লাহকে আউট করেন নাসুম। সরাসরি বোল্ড হয়ে ফেরেন আজমতুল্লাহ। ২ বল বিরতি দিয়ে হাস্যকর রান আউট ৫০ করা রহমত শাহ আউট হয়ে যান। ভুল বোঝাবুঝিতে দুই ব্যাটার চলে যান অপর প্রান্তে। জাকের আলী বল ঠান্ডা মাথায় পাঠালেন এই প্রান্তে থাকা নাসুমের হাতে। ৬ বলের মাথায় নিজেদের তৃতীয় উইকেট পেল বাংলাদেশ। তবে ক্রিজে আগে গিয়েছিলেন গুলবিন্দ, আউট হয়ে যায় রহমত শাহ। যাই হোক, যেই আউট হোক, বাংলাদেশ কিন্তু এক বলে ৩ উইকেট নিতে পেরেছে। বাংলাদেশি বোলাররা জ্বলে উঠেছেন। শেষ পর্যন্ত এই ধারা বজায় রাখলে হয়তো সিরিজের সমতায় ফিরতে পারে বাংলাদেশ ১-১।